কিন্তু শরীরের ভিতরে যে কি আছে, কে আছে, এটা কিন্তু অনুভব করা যায় না। আচ্ছা দেখি, একটা মানুষ যখন জগতে আসে তখন জন্মদিন, একটা মানুষ যখন জগৎ ছেড়ে চলে যাবে সেদিন তার মৃত্যুদিন। এই যাওয়া এবং আসার মধ্যে কয়েকটা দিন আমাদের জগতে কারোর সাথে যশমান প্রতিষ্ঠায় বৃদ্ধি, কারো মান সম্মানে হানি, এই দুইয়ের বাহিরে তার কিছু হয় না মনে হয় নাকি? এই দুইটার বাইরে একটা মান সম্মান নিয়ে একজন বেঁচে আছে আর একজন মান সম্মান হারিয়ে ঘুরতেছে, পদভোলা পতিতের মতো ঘুরতেছে। এই জন্মসূত্র বন্ধন, এই জন্মে আমার একজন বাবা হয়েছে, পরবর্তী জন্ম কিন্তু আমার অন্য কুলেও জন্ম নেই, আমার কর্ম অনুসারে অন্য কুলেও যেতে লাগতে পারে। আর যদি ভাগ্যকর্মে কোনো সুকৃতি করে থাকি, হয়তো সেই কৃষ্ণ ভক্ত বাবা মার আশ্রয় বারবার এসে এই ভক্তি রাস্তাকে চিনতে পারব। এখানেই বিজয় সরকার প্রার্থনা জানিয়েছে গোবিন্দের কাছে, আবার যদি পাঠাও দয়াল এ ভব সংসারে, একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও। কারণ কৃষ্ণ ভক্ত মা যদি হয় আর কৃষ্ণ ভক্ত বাবা যদি হয়, তাহলে তিনি আমার আত্মার চৈতন্যতা জানবে, আর আত্মার চৈতন্যতাটাকে বুঝবে, আর আত্মার চৈতন্যতাটাকে জানতে পারলেই আমার আত্মতত্ত্ব জানা হবে, আর আত্মতত্ত্ব জানলে আমি আমার গুরুকে তাকে চিনতে পারবো, আর গুরু থেকে আমার পরম বস্তুকে বোঝা যাবে। তাই তিনটা তত্ত্ব আসলে, একটা আত্মতত্ত্ব, একটা পরম তত্ত্ব, আর একটা হচ্ছে গুরুতত্ত্ব। এই তিন তত্ত্ব বিনে তত্ত্ব নাহি আর। আত্মতত্ত্ব, পরম তত্ত্ব, গুরুতত্ত্ব সার, এই তিন তত্ত্ব বিনে তত্ত্ব নাহি আর। আমরা যতই যা কিছু ঘোরাঘুরি করি দেখি, কিন্তু এই তিনের ভিতরে আমরা যখন যুক্ত না হব ততদিন পর্যন্ত আমাদের কিন্তু জন্মচক্র রেহাই পাবার আর দ্বিতীয় কোনো রাস্তা নেই। এই তিন তত্ত্বকে প্রাপ্তি হতে হলে আমাদের প্রথম জানতে হবে গুরুতত্ত্ব, তারপরে জানতে হবে গুরুর মাধ্যম থেকে গুরুর উপদেশ আদেশ থেকে, গুরুর আচার আহ্নিকের থেকে আমরা জানতে পারবো আত্মতত্ত্ব। আর আত্মতত্ত্ব জানলার পরে তখন যখন আত্মতত্ত্ব সিদ্ধ হবে, তখন আমি পরমতত্ত্ব জানার সুযোগ প্রাপ্তি হবে। যেরকম দুধকে ময়থন করলে তার থেকে মাখন আসে না, হরে কৃষ্ণ, মাখন আসে না, দুধের থেকে কিন্তু মাখনটা আসলেন। তাহলে দুধকে মথন করলে যে মাখন আসলে, আর যখন মাখনকে আর ময়থন করলে কিন্তু ঘি আসবে না। মাখনের থেকে যদি ঘি বাই করতে হয় তখন কিন্তু তাপ দিতে হবে। হরে কৃষ্ণ, নাকি?
মৈথুন করলে ঘি আসবে? মৈথুন করলে ঘি আসবে না। কিন্তু তখন কিন্তু তাপ দিতে হবে, আর তাপ যখন আসবে তখন কিন্তু মাখনের থেকে ঘিটা, হরে কৃষ্ণ, আলাদা হয়ে যাবে। দেখেন একটা রাগ আর একটা অনুরাগ। অনুরাগের ভজনে, যারা অনুরাগ ভজনে, তাহলে আমরা মনে করি গুরুও তো মানুষ, আমিও তো মানুষ, গুরুরও সংসার আছে, আমারও তো সংসার আছে, তাই না? সাধু গোসাইর তো সংসার আছে না, আর আমাদের সংসার আছে। তা আমাদের সংসারটা কি? আমরা মায়ার বন্ধীন হইয়া, মায়ার অধীন হইয়া মায়ার সাথে বসবাস করতেছি। ওই সংসারে যদি 10 জন সদস্য থাকে, ওই 10 জনের মন সংযুক্ত করে কিন্তু একটা অনুষ্ঠান করো, একটা কাজ করো, যা কিছু করো, ওই 10 জনের মন একত্রিত করে করতে হবে। তা না হলে কিন্তু তোমার ওই অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে মনে হয় ঘটবে না। এই যে আজকে এখানে অনুষ্ঠান হবে কি আমরা এখানে পাঠ করবো, আমি তো জানি না, আমি জানি না এখানে অনুষ্ঠান হবে, ভোগ হবে, আমি জানি না। তাহলে 10 জনের মন কিন্তু একত্রিত করে যখন একটা অনুষ্ঠান করে তখন কিন্তু সেই অনুষ্ঠানে আনন্দ ভালো হবে। আর যদি কাউকে বলি না, কাউকে জানে না, তাহলে কি হবে? অনুষ্ঠানের মধ্যে একটা বিঘ্ন আসবে। কিন্তু এটা কোথায় হয়? আমাদের মায়ার সংসারের মধ্যে যারা আছি না, এই মায়ার অধীনের ভিতরে যারা আছে, এই দুদিনকার ভিতরের জন্য পৃথিবীতে এসেছি, সংসারে এসেছি, এদের সবার মন জয় করে যদি আমি গোবিন্দের জন্য কিছু করতে পারি, এরা যদি সম্মত হয়, তাই ভালো কাজ করতে বাধা বেশি, কোনো খারাপ কাজ করতে কোনো বাধা আসে না, পরে হয়। খারাপ কাজের বাধাটা পরে হয়, আর ভালো কাজের বাধাটা আগে হয়। ভালো কাজ করতে গেলে সজ্জনের পরামর্শ নিতে হবে, সজ্জনের কাছে যেতে হবে, ওই কাজটার বাধা আগে সরে যায়। আর কোনো দুষ্কর্ম করলে পরে ওই কাজের বাধাটা, ঝামেলাটা কিন্তু পরে হয়, পরে হয় না, ওটা কিন্তু পরে হয়, ওটা আগে হয় না। তাহলে ভালো কাজে বাধা বেশি, খারাপ কাজে কোনো বাধা নাই। কিন্তু ওই বাধাটা পরে কখন? যখন ওই বাধা প্রকাশ্যে আসে তখন খারাপ কাজের বাধাটা বৃদ্ধি হয়, আর ভালো কিছু দূরীভূত হয়ে যায়। এখানেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো, তবু তুমি সৎসঙ্গ সাধু সেবা ছেড়ো না। কেউ যদি তোমার সাথে সাথী না হয় তাহলে তুমি একা আসো, একা চলো। দশজনের সাথে যুক্ত করে আমাদের সংসার, এই 10 জন যখন একত্রিত হবে তখন সেখানে একটা শুভ কার্য আরম্ভ হয়। এটা আমাদের সংসারের নীতিমালা, আর সংসারের নীতিমালার সাথে এইভাবে হয়। কিন্তু গুরুর সংসারটা কিন্তু তা না। গুরুর সংসারটা কি? কথাবার্তা বলে হ্যাঁ, গুরুরও সংসার আছে, কিন্তু গুরুর সংসারের ক্রিয়াটা আলাদা আর আমার সংসারের ক্রিয়াটা আলাদা। গুরুর সংসার করতেছে, সেই সংসারটা হচ্ছে ভগবত সেবার জন্য, ভগবানের সেবার জন্য, দেশে দশের কর্ম সাধ্যকে সিদ্ধি করার জন্য। উনি দশজনের কথা, পৃথিবীর সবার কথা ভাবছেন। ওই সংসারে সবার আশ্রয় আছে, কিন্তু আমার এই মায়ার সংসারে কিন্তু আমার আপনজন ছাড়া বাহিরের কেউ আসলে মনে হয় তত গুরুত্ব হবে না নে। আর গুরুর সংসারে যদি কোনো পতিত যায়, কোনো আশ্রমে যদি কোনো পতিত যায়, কোনো পাগলও যায়, এই যে লহেরচর নামযজ্ঞ হলো, কত পাগল এসেছে না?
এটা তো কালও দেখে।
কাউকে কাল কাল থাকবে, কয়দিন থাকে তাই দেখো।
না, কালও দেখতে শুয়ে।
হরে কৃষ্ণ। তাহলে কত পাগল, সবাইকে আশ্রয় দিবার জন্য অভয় হস্ত অভয় চরণ প্রসারী করে রেখেছেন। এই জন্য বললে অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরু। আমরা সাজা বৈষ্ণব অনেকেই পাই, কিন্তু কোন কার মাঝে, কোন নুড়ির মাঝে, কোন শিলার মাঝে নারায়ণ আছে, এটা কিন্তু খুঁজে পাওয়া বড়ই কষ্ট। এই জন্য বিবেকানন্দজি বলেছেন, জীবে প্রেমে করে যেই জন সেই জন সেবী সেই ঈশ্বর। জীবের প্রতি প্রেম ভালোবাসা, জীবকে সম্মান করা, জীবকে ভালোবাসাই হচ্ছে ভগবানের পূর্ণ সেবা। ধরোই গৃহস্বামী আজ ভোগ দেবার বাসনা করেছে, দামোদর মাস পালন করছে, মনে একটা আকাঙ্ক্ষা হয়েছে, আমরা তো সারা বছর খাই, একটা মাস পালন করলে ভগবানের বিগ্রহ ঘরে রেখেছি, আমি এই গোপাল প্রতিষ্ঠা করে দিয়ে গেছিলাম এদের বাসায়, তাহলে ভগবানের একটু সেবা দিই। তো ভগবানের সেবা তো রান্না বান্না করে ঘরে দরজা দিয়ে তুলসী পত্র দিলেই হয়ে যেত, আনন্দ হতো কি? আনন্দ হয়েছে কখন? যখন ভগবানের ভক্তবৃন্দ, তোমরা সাধুগুরু বৈষ্ণব ভক্তদের নিমন্ত্রণ করেছে, এখানে একটু ভোগের মাঝে আনন্দ আছে। তাহলে তো ভোগ তো প্রতিনিয়ত দেওয়া হয়, প্রত্যেক দিন দেওয়া হয়। ভগবান সেবা করে আর ভক্ত প্রসাদ পায়, এটা তো নিত্য সেবার পদ্ধতি। এটা হচ্ছে কর্ম। আর আজকে যেটা, এটা উৎসব। আজ যে উৎসবের সাথে আমি ভগবান সঙ্গে করে সাধুগুরু বৈষ্ণব এবং কৃষ্ণ ভক্তের সঙ্গে একাত্ম হলাম।
একসঙ্গে মিলিত হলাম। আজকে ভগবত প্রসাদ শুধু আমি নয়, আবার স্বজন বন্ধু প্রতিবেশী যারা আছে সবার সাথে ভগবানের প্রসাদটা সমানে সমান গ্রহণ করা হলো। তাই এজন্য উৎসব করে, উৎসবের মাঝে আনন্দ আছে। উৎসব করেছে, নিমন্ত্রণ করেছে, ভক্তবৃন্দ এসেছে, ভগবান ভক্তের মাঝে ভক্ত রূপে ভক্তের মাঝে থাকে। তা জীব ছাড়া প্রভুর সেবা হয় না, ভক্ত ছাড়া কখনো ভগবানের সেবা হয় না। যেখানে ভক্ত সেবা হয় সেখানে ভগবানের পূর্ণ সেবা হয়। আর ভক্তের মাঝেই, ভক্তের বদনেই তিনি সেবা করেন। বিগ্রহ রূপে তিনি সাক্ষী থাকেন। বিগ্রহটা আমাদের সাক্ষী। যেমনি একের সংখ্যাকে বৃদ্ধি করতে হলে স্বর্ণের প্রয়োজন আছে না? হরে কৃষ্ণ। যখন এক লেখা হলো, ওর পাশে যখন শূন্য দেওয়া হলো তখন 10 হয়ে গেল। যখন আর একটা শূন্য হবে তখন 100 হবে, আর যখন আর একটা শূন্য হবে তখন কিন্তু 1000। এক আছে বিদয়, ওই বিগ্রহ আছে বিদয় আমাদের ভক্ত সংখ্যাকে স্বর্ণের সাথে যুক্ত করে যদি মালা গেঁথে গৌর গোবিন্দের গলায় পরিয়ে চরণে পরে দেওয়া হয়, তখন এই সংখ্যাটা আনন্দের বৃদ্ধির সাথে প্রমাণিত হয়। তা আমরা কেউ ইষ্ট ছাড়া না হই, আমরা সবাই যেন ইষ্টের সাথে যুক্ত থাকতে পারি। তাই সাধু সঙ্গটা হচ্ছে, একটা হচ্ছে যোগ আর একটা হচ্ছে গুণ। যোগটা হচ্ছে জানার জন্য, যোগের বিষয়টা আমাদের জানতে হবে। আর এই যোগের বিষয়টা জানতে হলে আমাদের হরে কৃষ্ণ, আমাদের সৎসঙ্গ করতে হবে। যোগতত্ত্ব জানতে হলে আমাদের সৎসঙ্গ করতে হবে। আর সৎসঙ্গে গিয়ে যদি যোগতত্ত্ব আমরা অবলম্বন করি, এই যোগের জন্য সংখ্যা বৃদ্ধি করতে হলে যেরকম গণিত শাস্ত্রে যোগ করলে সংখ্যা বৃদ্ধি হয়, একক একে আর এক দুই, এক আর এক দুই, তা সংখ্যা বৃদ্ধি হলে যোগ করা হলো। তা সৎসঙ্গ যদি করি তাহলে আমি এবং পরম, জীব আর পরম তখন আলাদা সংখ্যায় বৃদ্ধি হবে যখন ওইটাকে গুণ করা হবে।